হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। আর দেখো ব্রহ্মাকুমারী সেন্টারে গিয়েছিলাম, দেখো কি সুন্দর একদম সাদা এই যে ব্রহ্মা বসে আছে। তা এত সুন্দর না। আর এই দেখো ভিতরটা, ভিতরটা মানে পুরো দেখো একদম লিফটের গায়েও তোমার জ্যোতিবিন্দু লেখা দেখো। আর কি সুন্দর দেখো এই পাশ দিয়ে উপরে উঠলাম, যেখানে ক্লাস হয়, মুরলি ক্লাস হয়, সেখানে তোমাদের দেখাই। এত ভালো লাগে ওখানে মনটা, দেখো কি সুন্দর এখানে বসে মুরলি ক্লাস হয়। দেখো কি সুন্দর জায়গাটা। সকালবেলা একদম লোক ভরে যায় মুরলি ক্লাস শোনার জন্য। আর বৃহস্পতিবার তো মানে খুব খুব লোক হয়, মানে এত লোক হয়। এই সে ওখান থেকে এসে চটজলদি পটল আলু দিয়ে ডিমের ঝোল তৈরি করলাম। যে ডিম সিদ্ধ করে নিয়েছি, এবার ডিমগুলোকে ভেজে নেব। দেখো একদম কড়াইতে একটু নুন দিয়ে হ্যাঁ প্রথমে ডিমগুলো ভেজে নিলাম। এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো বেশ একটুখানি লাল লাল করে কড়া কড়া করে ভেজে নেব। ভালো লাগে বেশ ডিম আলু দিয়ে ডিমের ঝোল কিন্তু খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন দিয়ে টমেটো পেস্ট আর পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম একটা। বেশি মশলা দেব না। এদিকে আলু একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, আলুটাও দিয়ে দিলাম। এবার ভালো করে বেশ কষাবো। কষিয়ে নিয়ে নিয়ে একটু পরিমাণ মতো দিয়ে দেবো। এবার পটল আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবারও কষাবো। এইবার দেব পরিমাণ মতো নুন, হলুদ সব দেব, দিয়ে আবারও বেশ ভালো করে কষাবো। আর কষানো যত ভালো হয় রান্নাও তত ভালো হয়। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। এবার না ফুটে উঠলেই ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি পটল আলু দিয়ে ডিমের ঝোল। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।